আবারও বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা মালদাগামী গৌড় এক্সপ্রেসে যেটি জানা গেছে সোমেন্দ্র নারায়ণ ঘোষ কলকাতা থেকে মালদা আসছিলেন গৌড় এক্সপ্রেসে তিনি জানান এসি টু টায়ারে থ্রি কোচে তিনি উঠেন এরপর শিয়ালদা থেকে আসার সময় রাত সাড়ে এগারোটা নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন এবং তিনটে আটান্ন নাগাদ তার ঘুম ভাঙলে দেখেন পাকুড় ঢোকার মুখে কে বা কারা তার ব্যাগে থাকা চারটি মোবাইল এবং নগদ আটষট্টি হাজার টাকা নিয়ে চম্পট দেয় এরপর তিনি পুলিশে জানান এবং মালদা টাউন স্টেশনে এসে জিআরপিতে অভিযোগ জানান ইতিমধ্যেই তিনি রেল পুলিশের বিরুদ্ধে যাত্রীদের নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেছেন তার বক্তব্য তার সব কিছু যাতে উদ্ধার করে দেওয়া হয় তিনি আবেদন করেছেন যদি অভিযোগ পাওয়ার পরই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদা টাউন স্টেশনের জিআরপি আমি ঠিক ঘুম হ্যাঁ আমি কালকে রাত্রে শিয়ালদা থেকে গৌড়ে চেপেছিলাম আমার টু এসিতে ছিল থ্রি এ কোচ সিট নাম্বার থার্টি ওয়ান লোয়ার বার্কি ছিল আমি তো সাড়ে এগারোটা নাগাদ ঘুমিয়ে পড়লাম ঠিক ঘুমটা ভাঙলো আমার তিনটে আটান্নতে জাস্ট মোড়ারুই ছেড়েছে পাকুর ঢুকবে সে সময় দেখছি আমার ইটু ব্যাগটা নেই ব্ল্যাক কালারের একটা ব্যাগ ছিল উপরে প্লু লেখা ছিল ব্যাগের ভিতরে একটা আমার প্যান্ট ছিল যে প্যান্টটা খুলে আমি শুয়েছিলাম মানি ব্যাগ ছিলো মানি ব্যাগের মধ্যে আমার ক্রেডিট কার্ড ছিল এইচডিএফসি ব্যাংকের ড্রাইভিং লাইসেন্স ছিল পুত্র দুশো টাকা ছিল এবং বিদেশি টাকা তিনটে ছিল একটা ইউআই টাকা ছিল পাঁচ টাকা আর রয়্যাল ছিল কাতারে দশ আর এক টাকা আরও অন্য অন্য কাগজপত্র ছিল ব্যাগে আমার ওষুধ ছিল দু রকমের খাবার দাবার ছিল চারখানা মোবাইল ছিল তার মধ্যে দুখানা মোবাইলের আমার সিম কার্ড ছিল আর একটা ট্যাব ছিল ট্যাবেও সিম কার্ড ছিল একটা মোবাইলে কোনো সিম ছিল না দুটো চার্জার ছিল আমি রিসেন্টলি কাতার গিয়েছিলাম কাতারে একটা এ এফ সি কাপের টুপি ব্ল্যাক কালারে কিনেছিলাম এ এফ সি কাপ এম্বস করা আছে ওই টুপিটাও ছিল আর দুটো খামের মধ্যে আমার টাকা ছিল একটাতে বত্রিশ হাজার পাঁচশো আর একটাতে বোধ হয় ছত্রিশ হাজার কি সাইত্রিশ হাজার ছশো টাকা ছিল আরও খাবার দাবার ছিল আমার একটা প্যাকেটে লাড্ডু ছিল তিনটে খেজুরের প্যাকেট ছিল ঘরের চাবি ছিল আমার মালদার ঘরের চাবিটা ছিল অবশ্যই আতঙ্কিত যেন আমি আজ দৌড় চালু হয়েছে আশি সালে তবে থেকে যাতায়াত করছি পঁয়তাল্লিশ বছর ধরে দিন আমার এরকম হয়নি কৃষি ফার্স্ট টাইম হ্যাঁ এ কমপ্লেন করেছি গাইডে নিয়েছি করেছি হ্যাঁ এফআইআর করেছি ওরা এফআইআর নাম্বারটা দেয়নি বলো এটা দিয়ে কাজ হবে ওরা সাইটে আনা কোথায় পাঠাবে সেখান থেকে যাব অবশ্যই আছে যেন আমি ট্রেনে যখন উঠে দেখলাম দেখে আমি কোচ অ্যাটেন্ডেন্টকে খুঁজে পাচ্ছি না দেখলাম সে শুয়ে আছে ভিতরে তাকে ডাকলাম এলো তারপরে কিছুক্ষণ বাদে পুলিশ হয়ে এলো পুলিশের যিনি ইনচার্জ ছিলেন উনি এলেন কনস্টেবলরা এলেন আমাকে জিজ্ঞাসাবাদ করলেন এবং আমার আর একটা বড়ো ট্রলি ব্যাগ ছিল যেটা লক অ্যান্ড্রি করা ছিল শীতের ছিল চেন দিয়ে তারপরে ওই কোচ অ্যাটেন্ডেন্টটি এসে ওকে বললাম ও তালাটা ভেঙে দিল আমার ওই ট্রলি ব্যাগটা নিতে পেরেছি কিন্তু মেন ব্যাগের মধ্যে যেটাই কাগজপত্র থাকে ওটাই যাই হয়ে গেছে আমার মোবাইলগুলো চলে গেছে ওখানে অনেক অফিস চাইছি আমার জিনিসগুলো উদ্ধার হতে এবং প্রশাসন যাতে আমার মতো অন্য লোকেরা ভুক্তভোগী না হয় সেটা দেখতে হবে প্রশাসন সেল দপ্তর আপনার নাম আর পরিচয় আমার নাম সৌমেন্দ্র নারায়ণ ঘোষ আমার পিতা সৈরীয় শশীন্দ্র নারায়ণ ঘোষ আমার বর্তমান পারমানেন্ট অ্যাড্রেস ঘোষ ভিলা ইউ সিপি নাইন বি মেট্রোপলিটান কোঅপারেটিভ হাউজিং সোসাইটি সেক্টরে ক্যানেল সাউথ রোড কলকাতা সাত লক্ষ একশো পাঁচ এবং প্রেজেন্ট অ্যাড্রেস মালদাতেও আছে জোৎস্না অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট নাম্বার ফাইভ বি এক নম্বর গভর্নমেন্ট মালদা সেভেন টু টু ওয়ান